গাবতলীতে প্রধান শিক্ষকের অপসারণ দাবিতে বিক্ষোভ ও ঝাড়ু মিছিল। গাবতলী, বগুড়া প্রতিনিধি। বগুড়ার গাবতলীতে ব্যাপক অনিয়ম, দুর্নীতি ও স্বেচ্ছাচারিতার অভিযোগে স্কুলের প্রধান শিক্ষকের অপসারণসহ পরিচালনা কমিটির নির্বাচন স্থগিত দাবিতে বিক্ষোভ করা হয়েছে। ঝাড় মিছিল নিয়ে নানা স্লোগান দেন বিক্ষুব্ধরা। গতকাল রোববার দুপুরে উপজেলার নেপালতলী ইউনিয়নের বুরুজ আদর্শ গ্রাম বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে বিক্ষোভে অংশ নেন কয়েকশত নারী পুরুষ। পরে বিদ্যালয় মাঠে প্রতিবাদ সভা আয়োজন করা হয়। এলাকাবাসীর অভিযোগ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক এমদাদুল হক তথ্য গোপন করে স্কুল পরিচালনা কমিটির নির্বাচন আয়োজনের চেষ্টা করেছেন। বিষয়টি জানতে পেরে স্থানীয়রা বিক্ষোভে ফেটে পড়েন এবং তার অপসারণের দাবিতে ঝাড়ু মিছিল করে। বক্তব্য রাখেন বিদ্যালয়ের সাবেক সভাপতি মো এমদাদুল হক, সাবেক ইউপি সদস্য মহিদুল ইসলাম, সুলতান হেলাল, রুবেল সরকার, আব্দুল মালেক, কবিরুল ইসলাম জাহাঙ্গীর, বাদল আব্দুল হামিদ, রিপন, সুকেস আলম, জাবেল, ফজল ইসলাম, আতিক হাসান, শহীদুল ইসলাম, দুখু মিয়া, মজনু, জামিল প্রমুখ। তারা অভিযোগ করেন, প্রধান শিক্ষক এমদাদুল হক আওয়ামী লীগের দোসর হিসেবে বিভিন্ন নিয়োগ প্রক্রিয়ায় প্রায় অর্ধ কোটি টাকা আত্মসাৎ করেছেন। স্কুল ফান্ডে জমা না করে উল্টো সাত শূন্য হাজার টাকা অনিয়মের মাধ্যমে উত্তোলন করেছেন। তার স্বেচ্ছাচারিতার কারণে বিদ্যালয়ের শিক্ষার মান ও শিক্ষার্থী সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। এ ব্যাপারে প্রধান শিক্ষক এমদাদুল হকের মন্তব্য পাওয়া যায়নি। এদিকে অভিভাবক পেস্তা মিয়ার লিখিত অভিযোগের ভিত্তিতে বিদ্যালয়ের পরিচালনা কমিটির নির্বাচন স্থগিত ঘোষণা করেছে নির্বাচন পরিচালনা কমিটি। বিষয়টি নিশ্চিত করেছেন নির্বাচনের দায়িত্বে থাকা উপজেলা প্রোগ্রামার অফিসার মো নাইম রেজা।